দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। প্রত্যেকবার যতবার দৌড়ানি খেয়েছি আমরা দুলাল ভাইয়ের বাসায় রাত দিন কাটিয়ে সকালবেলা ভোরে আমরা প্রোগ্রামে এসেছি। তার জন্য দুলাল ভাইকে ধন্যবাদ। অনেক দুষ্টকারীরা বলে যে দুলাল ভাই এই সেই ভালো না, কিন্তু আমি তাদেরকে মেসেজ দিতে চাই যে দুলাল ভাইয়ের নামে আপনারা কথা বলেন, সেই দুলাল ভাই যদি না থাকতো নেতাদের পাশে থাকবে, এটাই আমার কামনা। এবং আমি শ্রমিকদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমাদের শ্রমিকরা গাড়ি পায় না, শ্রমিকদের গাড়ি সংকট, একটা গাড়ির পিছনে দুইজন তিনজন করে ড্রাইভার। আজকে যে আইন তৈরি করা হয়েছে, আপনার এক হাতে গ্যাজেট, এক হাতে যে গ্যাজেট, এই গ্যাজেট আমরা কার জন্য তৈরি হয়েছে? শ্রমিকের জন্য। শ্রমিক যদি সেই গ্যাজেটে শ্রমিক যদি সেই গ্যাজেটে এক হাতে চালানোর যে গ্যাজেটটা যে আইন করেছে এক হাতে চালাতে হবে, শ্রমিক যদি ঠিকমতো গাড়ি না পায়, একজন শ্রমিক একটা গাড়ির পিছনে তিনজন শ্রমিক, আইন হয়েছে শ্রমিকের জন্য, সেই আইনে শ্রমিক যদি খুশি না থাকে সেই আইন আমাদের দরকার নেই, সেই আইনের আমাদের দরকার নেই। আমাদের দরকার প্রত্যেক গাড়িতে দুটো করে ড্রাইভার থাকবে, যাতে আমাদের বাকি ড্রাইভারগুলি গাড়ি চালাতে পারে। এবং নয়শো টাকা জমা যে করেছে আমাদের নেতারা আন্দোলন করে সংগ্রাম করে, সেই নয়শো টাকা জমার মধ্যে মালিকদেরকে থাকতে হবে, অন্যথায় আমরা প্রত্যেক থানায় থানায় প্রতিবাদ করে তুলব এবং আমাদের নেতারা আমাদের পাশে থাকবে। আমরা সেই কামনা করে আমি সকলকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ এবং শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর জিন্দাবাদ।